আল আজাদ। আসছে আসহাবুদ্দিন আল আজাদ।
আসলে সমস্যাটা হলো নারায়ে তাকবীর বলার পর আল্লাহু আকবার শব্দটা বের করতে কি এত লজ্জা লাগে? এত লজ্জা নিয়ে কি সমাজে বেঁচে থাকা যায়? যদি আল্লাহর নাম মুখ থেকে বের করতে এত লজ্জা লাগে, তাহলে সমাজের মধ্যে দুর্নীতির জোয়ার এবং অপসংস্কৃতির এই কালো থাবা যে বয়ে চলে, নগ্নতা চলে, বেহায়াপনা চলে, টিভি চলে, সিডি চলে, এই সব কিছু চলে, তখন আপনার লজ্জা থাকে কোথায়? ইঁদুরের গর্তে? ওটা ফকশনমূলক হয়েছে। হযরত হানজালার রক্তের মতো আপনাদের রক্ত কি ইসলামের সাক্ষ্য প্রদান করবে? তাহলে ইসলাম যে সত্য ধর্ম সেটা ঠিক কিনা? ভাত খাইছেন দুপুরে? তাহলে ভাত খাইয়ে লাভ নেই যদি মুখ থেকে আওয়াজ বের না হয়। যদি পেটটা ওজন করা হয়, প্রত্যেকজনের পেটে তিন লিটার পানি এবং তিন কেজি চাউল তো বের হবে। তাহলে ইসলামের পক্ষে আওয়াজ বের করতে এত দ্বিধা করা, সেটা আমাদের ভালো লাগে না। তার কারণটাই হলো আমরা সিংহের জাতি, ঠিক কিনা বলেন? এক দুই তিন চার পাঁচ ছয়, বিস্তারিত বলছি রে ভাই লজ্জার পরিচয়। এক দুই তিন চার পাঁচ ছয়, বিস্তারিত বলছি রে ভাই গোসা কারে কয়। এক দুই তিন চার পাঁচ ছয়, বিস্তারিত বলছি রে ভাই লজ্জা কারে কয়। আসল কথা যদি বলি গুসা হয়ে, আসল কথা যদি বলি গুসা হবে কোন কথায়? এত গুসা রইল কোথায়, এত গুসা রইল কোথায়? আসল কথা যদি বলি গুসা হবে কোন কথায়, আসল কথা যদি বলি গুসা হবেন কোন কথায়? এত গুসা রইল কোথায়, বলো এত গুসা রইল কোথায়? ফ্রি মাইন্ডে চলাফেরা যুবক যুবতী, এইভাবে চলিলে দেশের হবে কোন গতি? ফ্রি মাইন্ডে চলাফেরা যুবক যুবতী, এইভাবে চলিলে দেশের হবে কোন গতি? আবার পার্কে বসে হাতে ধরে, আবার পার্কে বসে হাতে ধরে কেমনে বাদাম চাবায়, পার্কে বসে হাতে ধরে কেমনে বাদাম চাবায়। এত লজ্জা রইল কোথায়, এত লজ্জা রইল কোথায়? এক দুই তিন চার পাঁচ ছয়, এবার কিন্তু বলে দেব গুসা কারে কয়। আসল কথা যদি বলি গুসা হবেন কোন কথায়? এত গুসা রইল কোথায়, বলো এত লজ্জা রইল কোথায়? তখন কোথায় ছিলেন? সমাজে সব চলে, কিন্তু আল্লাহু আকবার শব্দ বের করতে যে এত লজ্জা লাগে। শিক্ষাঙ্গনে যেমন হলো প্রেমের কারখানা, বই ছাড়ি সেই অস্ত্র নিয়ে করে বাখানা। শিক্ষাঙ্গন হলো যেমন প্রেমের কারখানা, বই ছেড়ে আদর্শ নিয়ে করে বাহানা, আবার প্রেমের নেশায় ঘুরে ফিরে, আবার প্রেমের নেশায় ঘুরে ফিরে, লেখা পড়ার খবর নাই, এত লজ্জা রইল কোথায় বলো, লজ্জা তখন রইল কোথায়? আসল কথা যদি বলি গুসা হবে না কোন কথায়, আসল কথা যদি বলি গুসা হবে না কোন কথায়, এত লজ্জা রেখেছিলে কোথায়, এত লজ্জা রেখেছিলে কোথায়? বাংলাদেশে এই ভণ্ডামি চলবে কত আর, কবরে লাল মশারি দিয়ে বানাইছে মাজার। বাংলাদেশে এই ভণ্ডামি চলবে কত আর, কবরেতে মশারি দিয়ে বানাইছে মাজার। আবার ভণ্ড বাবার কদম ধইরা, আবার ভণ্ড বাবার কদম ধইরা সিজদা দিয়া চুমা খায়, তখন লজ্জা রইল কোথায় বলো, তখন লজ্জা রইল কোথায়? আসল কথা যদি বলি গুসা হবে না কোন কথায়, আসল কথা যদি বলি গুসা হবে না গাল ফুলাই, তখন লজ্জা রইল কোথায় বলো, তখন লজ্জা রইল কোথায়? ভণ্ডরা সব পেটের জ্বালাই করে মাজার পূজা, ওরস নামে নাচানাচি গুল দিয়ে খায় গাঁজা। ভণ্ডরা সব পেটের জ্বালাই করে মাজার পূজা, ওরস নামে নাচানাচি গুল দিয়ে খায় গাঁজা। আবার গাজার কলকি মুখে নিয়া, আবার গাজার কলকি মুখে নিয়া ইল্লা নারী গান শোনায়, তখন লজ্জা রইল কোথায়, তখন লজ্জা রইল কোথায়? আসল কথা যদি বলি গুসা হবে না কোন কথায়, আসল কথা যদি বলি গুসা হবে না গাল ফুলাই, তখন লজ্জা রইল কোথায় বলো, তখন গুসা গেল রে কোথায়? শূন্য বলে দাবি করে যাদের সুন্নত নাই, নবীর আশেক হইয়া পাগল কিসের আশায়? গোস্তের আশায়। তখন লজ্জাটা কোথায় গেল? আপনারা কি সেটা দেখেন না? শূন্য বলে দাবি করে যাদের সুন্নত নাই, নবীর আশেক হইয়া পাগল গরুর গোস্ত খায়। আবার গায়ের জোরে সুন্নি হইয়া, আবার গায়ের জোরে সুন্নি হইয়া ওই বিরিয়ানি খাওয়ার আশায়, আবার গায়ের জোরে সুন্নি হলো বিরিয়ানি খাওয়ার আশায়, তখন লজ্জা রইল কোথায়? এক দুই তিন চার পাঁচ ছয়, বিস্তারিত বলবো পরে গুসা কারে কয়। এক দুই তিন চার পাঁচ ছয়, বিস্তারিত বলবো পরে গুসা কারে কয়। আবার আসল কথা যদি বলি গুসা হবে না কোন কথায়, তখন লজ্জা রইল কোথায়, তখন লজ্জা রইল কোথায়? লজ্জা যদি থাকলে পরে আল্লাহরই নাম বের। বারে বারে বলছি আমরা, আবার বলছি ফের, আবার নারায়ে তকবীরের পরে, আবার নারায়ে তকবীরের পরে আল্লাহর নামটা মুখে নাই, তখন লজ্জাটা গেল কোথায়? আরো একটি লজ্জার কথা বলতে নাকি চাই, বলতে কিন্তু মন যায় আমায় বাধ্য করে চাই। আবার পাশে একটা লোকে দাঁড়াই, আবার পাশে একটা লোকে দাঁড়াই, বিড়ি খাইলো কোন কথায়, তখন লজ্জা ছিল কোথায়?